জাতীয় সরকার গঠনের বিষয়ে আলোচনার খবরকে ঘিরে ফের উত্তাপ ছড়াচ্ছে রাজনৈতিক অঙ্গনে। বৃহস্পতিবার সকালে এনসিপি নেতা নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে দাবি করেন, গত বছরের আগস্টে মির্জা ফখরুল ইসলামের সঙ্গে তার দল একটি বৈঠকে বসেছিল জাতীয় সরকার গঠনের প্রস্তাব নিয়ে। তবে সেদিন তা বিএনপি মানেনি। তবে এ বক্তব্যকে অসম্পূর্ণ ও বিভ্রান্তিকর আখ্যা দিয়ে পাল্টা ব্যাখ্যা দিয়েছেন বিএনপির IT সেলের টিম লিডার নাজমুল হক। সেদিন তিনি ওই বৈঠকে উপস্থিত ছিলেন এবং আয়োজন করেছিলেন সেই বৈঠকটি। নাজমুল হক বিস্তারিতভাবে তুলে ধরেছেন ওই বৈঠকের প্রেক্ষাপট, রাজনৈতিক অস্থিরতা ও বিএনপির অবস্থান এবং ওই দিন ভোরবেলা কি হয়েছিল তার বিস্তারিত ইতিহাস। এ বিষয়ে কি বলেছেন নাজমুল হক, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। নাজমুল হক লেখেন, বিএনপির সাথে জাতীয় সরকার ইস্যুতে জনাব নাহিদ ইসলাম তার পোস্টে আজকে যা লিখেছেন তা অসম্পূর্ণ। আমি এ পোস্টে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। ৭ আগস্ট ২০২৪-এ আনুমানিক ভোর ৪টায় নাহিদ ইসলাম আমাকে বলেন, ওনারা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের সাথে দেখা করতে চান। তখন আমরা প্রায় সবাই শারীরিকভাবে বিধ্বস্ত। ১৫ দিন যাবৎ প্রতিদিন ১ থেকে ২ ঘন্টার বেশি ঘুমাতে পারিনি। ভাই ব্রাদার কেউ কেউ আহত হয়েছে। চারদিকে অস্থির অবস্থা। দেশে কোনো সরকার নেই, চলছে হানাহানি আর ডাকাতি। র অ্যাটাক করেছে বলে গুজব চলছে। সব মিলিয়ে হাসিনার পালানোটা ঠিকভাবে উদযাপন করতে পারি নাই। যাই হোক, মহাসচিব স্যারের বিশেষ সহকারী ইউনুস ভাইকে কল দিয়ে পেলাম না। স্যারকে কল দিয়েও রিচ করতে পারি নাই। পরে অস্ট্রেলিয়ায় থাকা স্যারের বড় মেয়ে শাহ মারুহ আপাকে কাইফ কল দিয়ে বিষয়টা জানায়। উনি স্যারের সাথে যোগাযোগ করলে স্যার আমাদের সবাইকে বাসায় যেতে বলেন। উল্লেখ্য, উনি তখন শারীরিকভাবে কিছুটা অসুস্থ ছিলেন। তখন হাসিনা না থাকলেও অনেক ধরনের রিস্ক ছিল। প্রত্যেকটি স্টেপ খুব সতর্কতার সাথে নিতে হচ্ছিল। দলের সর্বোচ্চ পর্যায় থেকে ছাত্র নেতৃত্বকে দেখভালের দায়িত্ব আমাদের ওপর দেওয়া হয়। আমানত হিসাবে সবাইকে কাজ করতে হয়েছে। দুইটা গাড়ি যোগে গন্তব্যে পৌঁছালাম। স্যার এসেই সবার সাথে কোলাকুলি করেন। আমরা ড্রয়িং রুমে বসি। আলোচনা শুরু হয় সরকার ফরমেশন নিয়ে। এর আগেই ৫ আগস্ট ও ৭ আগস্ট রাতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে জুমে নাহিদ ইসলাম, মাহফুজ আলম, আসিফ মাহমুদ সহ প্রথম সারির সমন্বয়কদের সাথে মিটিং হয়। সেখানে গুরুত্বপূর্ণ আলোচনার অংশ AKM Wahiduzzaman স্যারের কাছে রেকর্ড করা আছে। নাহিদ ইসলাম মহাসচিব স্যারকে বলেন, আমরা গণতন্ত্রের পক্ষের শক্তি এবং জুলাইয়ের স্টেক হোল্ডারদের মতামত নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করতে চাই। তখন মহাসচিব স্যার জিজ্ঞেস করেন, তোমরা যদি বিএনপির পক্ষ থেকে অফিসিয়াল প্রস্তাব চাও তাহলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সহ সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা প্রস্তাব দিব। তখন মাহফুজ আলম বলে, আমরা সবার কাছ থেকে নামের সাজেশন চাচ্ছি, নাম দিলেই যে তাকে উপদেষ্টা পরিষদে রাখা হবে ব্যাপারটা এমন নয়। আমাদের আইসিটি টিমের সদস্য সাদাফ ৫ আগস্ট দুপুরেই বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ভাইয়ের সাথে সেনা প্রধানের কার্যালয়ে গিয়েছিল।
তার কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী ওইখানে জাতীয় সরকার গঠনের বিষয়ে সেনাপ্রধান, জাতীয় পার্টি এবং ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে প্রস্তাব এসেছিল, কিন্তু বিএনপি মহাসচিব এবং আব্বাস ভাই দুজনেই এর বিরোধিতা করেন। ওই দিন সন্ধ্যায় নাহিদরাও জাতীয় সরকার গঠনের বিষয়ে সংবাদ সম্মেলন করেছিল, কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে অবস্থান গ্রহণ করেন। আমার মনে হয় জাতীয় সরকার গঠনে বিএনপি অস্বীকৃতি জানানোর কারণে ছাত্র সমন্বয়করা কিছুটা ক্ষিপ্ত ছিল। বিএনপি যদি জাতীয় সরকারে যেত তাহলে সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সহ বড় একটা অংশ বিএনপিকে দেওয়া হতো, কিন্তু তারপরেও কেন বিএনপি জাতীয় সরকারে গেল না? প্রথমত, বিএনপি সারা জীবন লড়াই করছে গণতন্ত্রের জন্য। এখন একটা গণতন্ত্রহীন জাতীয় সরকারে বিএনপি যদি যোগদান করত তাহলে বিএনপিকে দোষারোপ করা সহজ হতো এই বলে যে সুযোগ পেলে বিএনপিও গণতন্ত্রহীনভাবে সরকারে বসে যায়। বিএনপি জাতির গণতান্ত্রিক ভাগ্যের সাথে বেইমানি করে নাই, এখনও গণতন্ত্রের জন্যই লড়ছে। দ্বিতীয়ত, বিএনপি যদি নাহিদদের সাথে জাতীয় সরকার তৈরি করত, একবার ভেবে দেখেন তো এদেশের ভাগ্যে কি হতো। দেশের সর্বশেষ বৃহৎ গণতান্ত্রিক শক্তি হিসেবে বিএনপিও যদি গণতন্ত্রহীন পথ বেছে নিত তাহলে এদেশের গণতন্ত্রের সূর্য চিরতরে ডুবে যেত। তৃতীয়ত, একটি গণতন্ত্রহীন জাতীয় সরকারের ভিত্তি কি? কিভাবে সংসদের ৩০০ আসন সিলেক্ট হবে? কিভাবে জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের জনপ্রতিনিধি সিলেক্ট হবে? এইসব মৌখিক সিলেকশনের সাথে হাসিনা সরকারের ডামি জনপ্রতিনিধিদের পার্থক্য কোথায়? আমরা সিলেকশনে নই, ইলেকশনে বিশ্বাসী। চতুর্থত, জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো সরকারের অংশ যদি বিএনপি হতেই চাইত তাহলে আওয়ামী লীগের অসংখ্য লোভনীয় প্রস্তাব মুখের ওপর ছুঁড়ে ফেলে দিত না এবং ১৭ বছর বিএনপিকে ক্ষমতার বাইরে থাকতেও হতো না। পঞ্চমত, রাজনৈতিক দল হিসেবে বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় যেতে চায়, কারো অনুনয় বিনিময় বিএনপির কাছে ম্যাটার করে না। বিএনপি জেনে শুনে জাতির ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে নাই, কারণ দিল্লি কিংবা পিন্ডির জন্য নয়, বিএনপির রাজনীতি বাংলাদেশের জন্য। জাতীয় সরকার গঠনের প্রস্তাবে বিএনপি সম্মত হয়নি বলে নানাভাবে বিএনপিকে মিডিয়া ট্রায়াল করা হয়। ভেবে দেখুন, বিএনপির নামে তাদের এই কমপ্লেইনগুলোই বিএনপিকে নিয়ে একটি অসম্পূর্ণ আলোচনা। সম্পূর্ণ আলোচনা হল, জনগণের ভোট ছাড়া একটা জাতীয় সরকারের অংশ হওয়া মানে জনগণের সাথে বেইমানি করা, অগণতান্ত্রিক শক্তিকে প্রশ্রয় দেওয়া। বিএনপি বাংলাদেশের সাথে কখনোই বেইমানি করেনি, একটা অগণতান্ত্রিক সরকারের অংশ বিএনপি কখনোই হবে না। বিএনপি জনগণের ভোটে বিশ্বাসী, আর সেটা আদায়ের লক্ষ্যেই বিএনপি লড়াই চালিয়ে যাচ্ছে।